আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ছাদ বাগানে নিয়ে আসলাম, 6:30 বাজে। তো সকালে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। এই দেখুন বটবটি গাছ, বটবটি খাওয়া শেষ, এখন আবার নতুন ডালপালা ছাড়ছে। তারপরে এই যেখানে আছে দুন্দল গাছ, এই যে দুন্দল গাছে ফুল ধরছে, ফলও আসছে। এই যে দুন্দুল ধরছে। এই আর একটা একটা নিয়ে খাওয়া হয়ে গেছে, একটা দুটো করে বের হচ্ছে। আর এটা হলো মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া গাছ একটা কড়াই এসেছিল, মারা গেছে, এখন আবার নতুন করে আসবে। এই যে ফুলটা কি সুন্দর দেখেন, মিষ্টি কুমড়া ফুলও ফুটছে। মিষ্টি কুমড়া ফুল। করল্লা তো আপনাদেরকে আগেই দেখাইছিলাম। আসলে করল্লাতে পোকা ধরে যাচ্ছে, একটু বড় হইলেই করল্লাতে পোকা ধরছে। দেখেন অনেকগুলো আছে এখনো, এই যে, এই যে, আর ওই পাশে আছে। মাশাল্লাহ, এই দেখেন মিষ্টি কুমড়ার কড়া আসছে। আর এই যে একটা বড় ঝুলছে, আর এই পাশে আরো আছে, এই যে হচ্ছে ছোট ছোট। তো আমার ছাদ বাগানটা ছোট করে করছি, কারণ গাছপালা এতদিন ঠিকঠাক করে লাগাতে পারি নাই, যেহেতু বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আর একটা দেখাচ্ছিলাম, সেটা হলো লাউয়ের একটা কড়া দেখছিলাম, কড়াটা কোথায়? এই তো চোখের সামনে, এই যে লাউয়ের একটা কড়া আসছে। তো আল্লাহ যদি চায় হবে।
তো এই যে ছোট করে করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বাঁশ পাতার মতো আদা গাছ, কি সুন্দর সবুজ, পাশের পাতার মতো চিকন চিকন। আমার খুব ভালো লাগে আদা গাছের, আদা থেকে আদের গাছটা সুন্দর। গ্রামের কিছুটা ইয়া পাওয়া যায়, বাঁশঝাড়ের যে পাতাগুলো চিকন চিকন ওই রকম। এই যে এখানে কচু, কচুর ভিতরে যে পুঁই শাক, এই দেখেন কতগুলো কলমি শাকের ডুগা ফেলেছিলাম, আবার তার সাথে ঘাস ফুল হয়েছে, কত সুন্দর। আমরা ছোটবেলায় ঘাস ফুল দিয়ে খেলা করতাম। এই একটা আনার গাছ, আনার গাছটা বড় কিছুতে দিতে হবে। এই আর একটা মিষ্টি কুমড়া গাছ, এটা অন্যখান থেকে এনে লাগাইছি, সেই জন্য গাছটা এখনো বাড়তে পারে নাই। আজকে করলাটা ভাজি করব, তাই তুলে নিচ্ছি। বেগুন গাছেও আলহামদুলিল্লাহ বেগুন ধরছিল, খাইলাম। এখন আবার ফুল ছাড়ছে, এই যে ফুল ছাড়ছে, এখন বেগুন নাই। যে পুঁই গাছ, মাশাআল্লাহ, পুঁইয়ের পাতাগুলো দেখুন কত বড় বড়। এই যে একটা বটবডি, বটবডি শেষ হয়ে গেছে, আবার হবে। এই যে দুইটা।
তো আপনাদেরকে দেখালাম আমার ছাদ বাগান। এই যে আপনাদেরকে দেখালাম ছাদ বাগান, কেমন লাগলো জানি না, আশা করি ভালো লাগবে। এই যে 4-5টা বটবটি উঠায় ফেলাইলাম, এগুলি দেখছিলাম না। তো সকাল সকাল আপনাদের সাথে একটু গল্প করলাম, আমার তো ভালোই লাগলো। আজকে তাহলে বিদায় নেই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই সুস্থ সবল থাকুন এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।